সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বেশ কিছু চাহিদা সম্পন্ন ষাঁড় গরু এই পাশে, এবং এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের আতাউর ভাই। যাতে মানে কেমন, পছন্দ হলে কিভাবে পাবেন আমরা সেই আনুষঙ্গিক তথ্য দেব। সোমবার 31 জুলাই 2023। আমরা এই পাশে আতাউর ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কতগুলা গরু নিয়ে উপস্থিত?
আজকে ষাঁড় গরু আছে 8টা, হাড্ডিসার আছে 6টা।
ও আচ্ছা, এ পাশে হাড্ডি সারও আছে কয়টা?
6টা।
6টা। আচ্ছা, এটা একটা, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার,
3 নম্বর, এটা 4 নম্বর, 4 নম্বর,
3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, আর এটা সর্বশেষ 6 নাম্বার।
6 নম্বর, 6 নম্বর।
তার মানে চাহিদা সম্পন্ন সার এবং সেই সাথে হাড্ডি সার দুটোই।
ষাঁড় দুটো। কেন এক একজন ষাঁড় গরু চাচ্ছে, একটা ষাঁড় গরু প্যাকেজ দিচ্ছে না,
আচ্ছা, অনেকের ষাঁড় গরু চাহিদা, অনেকের আবার হাড্ডি সারের চাহিদা।
হাড্ডি সার
আচ্ছা, এখন এইগুলো রেট কেমন রেখেছেন ষাঁড় গরুগুলোর?
56,500, 500,
56,500। আর এই হাড্ডি সারগুলা 39,300।
39,300, 300,
আচ্ছা, তো আসেন আমরা একটা করে দেখি। তাহলে এগুলো 56,500 টাকা লটের প্রথম নাম্বার।
500 টাকা লোটে।
এগুলো তো সবই অদাঁত নাকি?
প্রথম নম্বর। হ্যাঁ, সব আগো সব হবে না।
সব আগুর। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন হতে পারে?
আনুমানিক বয়স 13 হতে 14, 14 মাস।
13 থেকে 14 মাসের মতো বয়স হতে পারে। এটা
আচ্ছা, হ্যাঁ, এই ঝুল নাবি গলাটা দেখেন,
ঝুল, নাভি সব কিছু, গলা কম্বল সব কিছু ঠিক আছে।
সব কিছু ঠিক আছে।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর। হ্যাঁ, দেশি দেশি।
দেশি, দেশি, দেশি। এভারেজে কেমন গোস্ত আসতে পারে?
এবারে যে 70, 70 প্লাস
এভারেজে 70 কেজির মতো গোস্ত আসতে পারে। আচ্ছা, এগুলো তো মোটা তাজার জন্য উপযোগী।
উপযুক্ত। এই দেখেন এখন যে অবস্থা হয়েছে, 3 মাস পুষলে কি হবে।
হ্যাঁ, এখনই মোটামুটি মোটা তাজা আছে। এটা 2 নাম্বার।
2 নম্বর।
এটাও তো একটা দেশি, এটাও একটা দেশি।
দেশি দেশি।
আচ্ছা, বয়সটা কেমন আসতে পারে?
বয়সটা এটা 13 মাস আসতে পারে, বেশি না।
13 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ, চোখের আগে
এগুলো হচ্ছে চোখের আইডিয়া, এখান থেকে একটু আধটু এদিক ওদিক হতে পারে।
খুব ঝুল টুল ভালো, গলার ঝুলও ভালো, মাথা সব কিছু ভালো, রঙ শ্যাওলা কালো শ্যাওলা, সুস্থ সবল।
ঝুলটুল, গলার ঝুলও ভালো, লং শ্যাওলা, মানে সব সুস্থ সবল, সব সুস্থ সবল। সিরিয়ালের 2 নাম্বার। এটাকে সরাই দেন দেখি।
হ্যাঁ,
এটা হচ্ছে তাহলে সিরিয়ালের 2 নাম্বার। আর এই পাশে একটা দেখছি, এটা 3 নাম্বার, এটা লাল।
এটা 3 নম্বর, এটা লাল।
আচ্ছা, শাহিওয়াল না দেশি এটা?
হাইয়াল পার্সেন্টেজ আছে তো, দেশি কিন্তু একটু পার্সেন্টেজ থাকতে পারে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
গলার ঝুলটা তো 3 নম্বর। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
সব সুস্থ সবল।
কি দেখলেন?
চামচা পাতলা, চামড়া খুব পাতলা,
চামড়া, চামড়া খুব পাতলা, মানে মনে হচ্ছে খুব তেজি গরু।
তেজি গরু, শিং মাথা সব কিছু ওকে।
সিং মাথা সব কিছু ওকে। সিরিয়ালের 3 নাম্বার হচ্ছে এইটা। সব সুস্থ সবল।
হ্যাঁ, সুস্থ সবল অবশ্যই হবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার, যাতে দেশি।
বেশি।
আচ্ছা চলেন 4 নাম্বারটা দেখে নেই। এটা 4 নাম্বার,
এটা একটা মোড়াটা কি, আর এই ঝুলটা মোড়াটা গেটআপটা সুন্দর,
গেট আপটা বেশ সুন্দর, নাভি মানে গলকম্বল সবই ঠিক আছে।
সবই ঠিক আছে।
এটা 4 নাম্বার, এটা একটা দেশি, মানে সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
4 নম্বর দেশি। হ্যাঁ অবশ্যই সুস্থ সবল, সমস্যা নেই। না,
এটা হচ্ছে 4 নাম্বার। আচ্ছা সরাই দেন দেখি, সরাই দেন।
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি সব দুইটা করে আছে, দেখে নিয়ে যাবে, দেখে নিয়ে যাবে।
ব্যাটারি তো সব দুইটা না? ব্যাটারি সব দুইটা করে, হ্যাঁ। এটা 4 নাম্বার, এটা 5 নাম্বার।
5 নম্বর
এটার বয়সটা বছরখানিক, বছরখানিক।
এটা বয়স বছর খানেক হবে, 12।
সিরিয়ালের 5 নাম্বার, দেশি, দেশি,
5 নম্বর দেশি, দেশি। চামচা পাতলা, লম্বা কি করতে, মাথার গেট আপ এই যে সব কিছু ভালো, লম্বা আছে ডাইরেক্ট।
চামচোচা পাতলা, সব কিছু ভালো, লম্বা আছে না? সিরিয়ালের 5 নাম্বার হচ্ছে এইটা। তাহলে এটা হচ্ছে 5 নাম্বার, এটা 5 নাম্বার, এটা একটা দেশি, সব সুস্থ সবল, সব সুস্থ সবল।
দেশি অবশ্যই।
এটা 6 নাম্বার,
6 নম্বর গেট আপ কি,
6 নাম্বার, এটা গেটআপটা বেশ সুন্দর, ঝুলটাও বেশ সুন্দর, চামড়া
ঝুলটাও খুব ভালো, বেশ সুন্দর। এই চোষটা খুব, চামড়া দেখেন, রাবারটার মতো যেখানে দেবে সেখানে পারবে।
যেখানে ধরা যাবে সেখানে বাড়তি হবে।
হ্যাঁ বাকি
এটা সিরিয়ালে কয় নাম্বার? 6 নাম্বার।
6 নম্বর
টোটাল 8টার মধ্যে এটা হচ্ছে 6 নাম্বার। এই কালারটাকে মূলত কি কালার বলা যাবে?
এটা শ্যামলা বলবে, কাজলা।
শ্যাওলা, কাজলা শ্যাওলা। এটা 6 নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা সরাই দেন একে, 6 নাম্বার। তারপর সেটা 7 নাম্বার, এটা হচ্ছে 7 নাম্বার।
7 নম্বর
এটা একটা দেশি,
দেশি, শিং মাথা সব কিছু গেটা ভালো, গেটা ওকে,
সিং মাথা সব কিছুই ওকে। সিরিয়ালের 7 নাম্বার, জাতের দেশি।
দেশি।
ব্যাটারি তো দুইটা, ব্যাটারি দুইটা,
হ্যাঁ ব্যাটারি দুইটা, ব্যাটারি দুইটা আছে, সব কিছু ওকে, দেখে শুনে নিয়ে যাবে।
সব কিছু ওকে দেখে শুনে নিয়ে যাবে। এটা সর্বশেষ 8 নাম্বার।
শেষ 8 নম্বর
তাহলে আজকের প্যাকেজে সর্বশেষ 8 নাম্বার হচ্ছে এইটা।
এটা।
এটা বয়সটা বছর খানিক হবে না?
না হ্যাঁ, বছর এক বছর সারা বছর হবে,
এক বছর থেকে কিছুটা বেশি হবে।
বেশি হবে, কিন্তু গরু খুব জ্বালা, হালকা গরু, হালকা গরু, লম্বা দাড়ি খুব, ঝুলও ভালো।
আচ্ছা, গরু খুব জ্বালা। আচ্ছা হ্যাঁ, সরে দেন দেখি পাশে। তাহলে এটা সর্বশেষ 8 নাম্বার,
আচ্ছা,
এটা হচ্ছে 7 নাম্বার, এটা হচ্ছে 6 নাম্বার, এটা 5 নাম্বার, এটা 4 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে এগুলো রেট বললেন 56,500।
56,500,
আর এই পাশে এই হাড্ডিসারগুলো রেট কত বললেন?
39,300।
39,300।
300।
তার মধ্যে এই প্রথমটা কয় দাঁত?
প্রথমে 6 দাঁত, 6 দাঁত দেশি, একদম দেশি, হ্যাঁ
6 দাঁত। এটা দেশি, একদম দেশি, 6 দাঁত বয়স, যাতে দেশি।
দেশি।
এগুলো অ্যাভারেজে কেমন গোস্ত আসতে পারে?
এগুলো 65।
65 কেজির মতো। এটা হচ্ছে প্রথম নাম্বার। সরাই দেন দেখি।
প্রথম।
সব তো সুস্থ সবল,
হ্যাঁ অবশ্যই সুস্থ সবল, দেখে শুনে নিয়ে যাবে।
দেখে শুনে নিয়ে যাবে তা তো অবশ্যই। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর। এটা 2 নম্বর, এটা নতুন জোয়ান হচ্ছে কেবল।
আর এটা 2 নাম্বার, এটা নতুন জোয়ান হচ্ছে। এটা সিরিয়ালের 2 নাম্বার, নতুন জোয়ান হচ্ছে। কি দেখলেন? চামড়া, চামড়া খুব পাতলা, শিং মাথা সব কিছু ওকে।
চামড়া খুব পাতলা, শিং মাথা সব কিছু গেটা ভালো। ওকে,
সিরিয়ালের 2 নাম্বার হচ্ছে এইটা, যাতে দেশি।
দেশি।
এটা 3 নাম্বার।
3 নম্বর, এটা
এটার বয়স?
6 দাঁত।
এটা বয়স 6 দাঁত। কি দেখলেন চামড়া টেনে?
চামড়াটা খুব পাতলা দেখলাম, এই দেখেন পাতলা, যেখানে ধরবে সেখানে এগুলো হবে কি বাড়তে হবে।
চামড়াটা খুব পাতলা, যেখানে ধরবে সেখানে বাড়তি হবে। এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার। মোটামুটি সব সুস্থ সবল।
তো অবশ্যই।
এটা 4 নাম্বার,
এটা 4 নম্বর, এটা নতুন জোয়ান।
এটা নতুন জন বয়স। এটা 4 নাম্বার, নতুন জন বয়স। সরাই দেন দেখি। 4 নাম্বার, নতুন জন বয়স, যাতে দেশি, যাতে দেশি, একেবারে পিওর দেশি।
দেশি, দেশি, একদম পিওর দেশি।
এটা হচ্ছে 4 নাম্বার। এটা 5 নাম্বার।
5 নম্বর। হ্যাঁ এটা বস নতুন জোয়ান হচ্ছে, কেবল হচ্ছে নতুন
এটার বয়স নতুন জোয়ান হচ্ছে, সিরিয়ালের 5 নাম্বার, যাতে দেশি, সব তো সুস্থ সবল, অবশ্যই সুস্থ সবল।
দেশি। হ্যাঁ অবশ্যই সুস্থ ছিল।
আর এটা সর্বশেষ 6 নাম্বার,
এটা শেষ 6 নম্বর, এটা 6 দাঁতের উপর খিল পড়তেছে, এখনো জোয়ান হয়নি,
6 দাঁতের পরে খিল ফাটছে, এখনো জোয়ান হয়নি।
জোয়ান হয়নি।
তাহলে 6টি যে হাড্ডিসার, 6টির মধ্যে সর্বশেষ 6 নাম্বার হচ্ছে এইটা।
এটা 6 নম্বর, এটা
এটা হচ্ছে 6 নাম্বার। এদিকে টান দেন দেখি।
হ্যাঁ
এটা 6 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, এটা 3 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, আর এটা প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
আচ্ছা আতার ভাই, তাহলে এগুলোর রেট বললেন 56,500, 56,500 টোটাল 8টা।
56,500, আটটা,
এবং ও পাশে হাড্ডি সারগুলো বললেন 39,300।
39,300, 300।
কেউ চাইলে এটা নিতে পারবে, কেউ চাইলে ওটা নিতে পারবে, আবার কেউ চাইলে দুটাও নিতে পারবে।
এটা নিতে পারবে, কেউ দুটো নিতে পারবে।
এগুলো ছাড়াও যদি কেউ নিতে চায় আরও, সেটাও দেওয়া সম্ভব।
আচ্ছা আরও আছে, দেওয়া সম্ভব, আমার কাছে আছে থাকেই।
কালেকশনে অল টাইম থাকেই। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো।
0171 663 5424 24।
0171 663 5424। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।